ইবাদত করা যায়। জোরে বলুন। আমার সোনা মানিকেরা, পৃথিবীর জমিনে আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদাতে মাথা রেখে আমাদের জন্য কান্না শুরু করেছেন। শুধু তাই নয় বাবা, এই জগতের বুকি নবী তো জাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জগতে এসেছেন অনেক কথা আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এমন বাচ্চা জীবনে দেখিনি, বাচ্চা দেখে আমি আমিনা স্বামী হারা বেদনা ভুলে গেছি। বন্ধুরে সোনা মানিকেরা, আরবের প্রথা অনুযায়ী অনেক মহিলারা এসেছে বাচ্চা নেওয়ার জন্য, সবাই নিয়ে যায় একটি একটি করে, কিন্তু আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কেউ নিতে আসে না বাবা। এমন সমাতে দেখা যায় ফিরে না যাইয়া হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে বলেন, স্বামী আমার, শুনেছি একটি বাচ্চা আছে কিন্তু এতিম, সে ছেলেটার নাকি আব্বা জগতে নাই, ফিরে যাওয়ার থেকে ওই বাচ্চাটা নিয়ে যাওয়াই ভালো। তাবুটা খাটিয়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা ভিতরে প্রবেশ করেছেন। আর যেই ভিতরে প্রবেশ করেছেন আমার রাসূলুল্লাহকে শোয়ানো রয়েছে বাবা। হঠাৎ আমার নবী মুস্কি হেসে দিয়েছে। হালিমাতুস সাদিয়া মানে বলে, আমেনা, এই বাচ্চাটা আমায় দাও, বাচ্চাটা আমি লালন পালন করব, তার একটি নজর আমাকে পাগলিনী বানিয়েছে, এইরকম বাচ্চা আমি হালিমা জীবনে চোখে দেখিনি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা জীর্ণ শীর্ণ, হঠাৎ করে আপনার কিনা আমার আপনার নবীকে কোলে করে নিয়েছেন। অনেক কথা বা কথন। হালিমাতুস সাদিয়া যেন আমার বেটাকে বাপারা বলে কখনো বকাবকি করবে না, যেন কখনো বলবে না, এমন করে বলবে না, ও হালিমা, আমার সন্তান যখন আমার পেটে ছিল আমি অনেক আসমানি আবার শুনেছি, এক লক্ষ চব্বিশ হাজার নয়, এক লক্ষ সত্তর হাজারের মতো পয়গম্বর। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেন এক লক্ষ সত্তর হাজারের মতো পয়গম্বরের রূহ আমি আমেনাকে মোবারকবাদ দিয়েছে। আয় হালিমা, খবরদার বাচ্চাটা যেন কোন রকম বিয়াদবি করবে না, তার প্রশংসা কত করব, যতই বলবো তত কম, কোন রকম যেন বিয়াদবি করবে না। যাই হোক না কেন বাবা, ভিতর থেকে আমার নবী পাখি কোলে করে নিয়ে যেই তাবুতে আসতেছেন, সঙ্গে সঙ্গে স্বামী লাফ মেরে উঠেন, কে কে কোথায় বাড়ি তোমার? কেন আমাকে চিনছেন না? আমি আপনার স্ত্রী হালিমা। হ্যাঁ? আমার বিবি ছয় মাস অসুস্থ, আমার বিবি জীর্ণ শীর্ণ, তার গালের চামড়া ঢিলা হয়ে গেছে, ছয় মাস থেকে তার জ্বর ভালো হয় না। আর তুমি তো আসতেছ সুস্থ শরীরে, চেহারা আরো সুন্দর লাগতেছে। ডাক দিয়ে বলে, স্বামী গো, এই বাচ্চাটা যখন আমি কোলে নিয়েছি আমার দেহের মধ্যে একটা শিরন শুরু হয়ে গেল। ওগো আমার স্বামী, এই বাচ্চাটা কোলে দেওয়ার সাথে সাথে আমার চামড়া ঢিলাগুলো বাচ্চার ওসিলাতে টাইট হয়ে গেছে। ওগো স্বামী, বাবা, শুধু তাই নয় স্বামী, এই বাচ্চাটাকে যে কোলে নিয়েছি, আপনার বিবি হালিমাতুস সাদিয়ার ছয় মাসের জ্বর বাচ্চার ওসিলাতে ভালো হয়ে গেছে। ওগো আমার স্বামী, ভুল বুঝবেন না, আমাকে আপনি সাদরে গ্রহণ করুন। যাহা কিছু দেখছেন এটা এই বাচ্চার বরকত। জোরে বলুন। আমাদের যদি কোলে নেয় ছোট বাচ্চা, পেশাব করে, পায়খানা করে, করে না? আমার নবী দো জাহান জগৎকে পবিত্র করতে এসেছেন। যদি কেউ আমার নবীর একটু পেশাব মোবারক, পায়খানা মোবারক পাইয়া যেত, তার জীবন ধন্য হয়ে যেত। আমার রসুলের যখন কোনো পেশাবের প্রয়োজন হতো, পায়খানার প্রয়োজন হতো, আকাশ থেকে একটি আভার নেমে আসতো। আমার রসুলুল্লাহ ওখানে পেশাব পায়খানা করতেন। আব্বা আমার সাহাবায়ে রসুলেরা খুঁজতে যেতেন, কিন্তু পেশাব পাওয়া, পেশাব মোবারক পাওয়া যেত না, পায়খানা মোবারক পাওয়া যেত না, শুধু সুগন্ধ বার হতো। নারী রেসালাত হবে না? নারী রেসালাত, কারণ নবী ছাড়া আল্লাহ পাবো না, এটা মাথায় রাখতে হবে। এর জন্য নারী রেসালাত যদি না দেন কমপক্ষে দুটো দিতে হবে, নারী তাকবীর, নারী রেসালাত। নবী ছাড়া আল্লাহ পাবো না, নবী কোরআন এনে দিয়েছেন, সুবহানাল্লাহ। শুধু নারায় তাকবীর নারায় তাকবীর যারা করে, শুধু আল্লাহ মানে ওই ব্যক্তি ইমানদার নয়, নবী কেউ মানে আল্লাহ কেউ মানে ওই ইমানদার, সুবহানাল্লাহ। এজন্য নবীরও তাকবীর হবে, আল্লাহরও তাকবীর, আল্লাহরও ধ্বনি উঁচু হবে, রসুলেরও ধ্বনি উঁচু হবে, ঠিক কি না? জোরে বলুন, আরো জোরে বলুন। আমার কথা বুঝতেছেন? আমার কথা শুনলে অনেকের গা জ্বালা করে, তা আমরা সারা জীবন দেইনি বলতে ওরা তো ওই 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 দল দেয়। তাহলে কি ও দলের নাম আমি করবো না, আমার পিছনে ছাপ লাগিয়ে রেখেছে তারা, ওই দল দেয়। আরে বাবা, তুমি ওই দল দেয় না বলে একটা দলিল দেখাও না কেন?
যে রেসালাতের ধ্বনি দেওয়া যাবে না, দলিল দিয়ে বলো, অমুকের দলের নাম করো না, তুমি বলো হাদিস শরীফে আছে, বলা যাবে না। হাদিস শরীফ দেখাও, একটা দেখাও, মানতে বাধ্য। আর যদি না থাকে তাহলে ওই নবীর শানকে উঁচু করো যার শান আমার আল্লাহ দিয়েছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক, मैंने आपकी जिक्र को বুলন্দ কিয়া है, আমি আপনার চর্চাকে, পাওয়ারকে বেশি বেশি করেছি। তুমি হিংসা করো কেন? তোমার হুজুর দেয় না, তুমি দেওনি, তা যেই দেয় সেই তুমি অন্য দলের করো। কিন্তু আমি বলতে চাই, নবী ওয়ালা যারা, জান্নাতওয়ালা তারা, ওলি আল্লাহ পাগল যারা, নবীওয়ালা তারা। যারা ওলিকে মানে তারাই তো নবীর শান উঁচু করে, আর তারাই তো আল্লাহকে সব থেকে বেশি আল্লাহর হুকুম পালন করে, ঠিক কিনা? আমার কথা রাগ করলেন? আব্বা খুব খেয়াল করুন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে এমন সময় আম্মা জান করলেন কি, দুধ পান করাবেন। ইতিপূর্বে হালিমাতু সাদিয়ার আরো আপনার সন্তান ছিল, বেটার নাম ছিল আব্দুল্লাহ, একটি মেয়ের নাম ছিল হুযায়ফা, আর একটি মেয়ের নাম ছিল সাইমা। তিনটি মেয়ে ওনার, একটি ছেলে, ছেলেটার নাম আব্দুল্লাহ। সোনা মানিক আমার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনি করে আপনার স্তনে লাগিয়েছেন দুধ পান করাবেন বলে। আপনার আমার নবী এক স্তনে দুধ পান করছেন, অপরটি মুখ লাগাচ্ছেন না। আমার আম্মা জানদের দেখবেন স্তনে ষোলোটা করে বত্রিশটি ছিদ্র আল্লাহ দিয়েছেন, যেন আপনার কিনা দুধ খেতে গিয়ে বাচ্চা যেন বিষম না লাগিয়ে ফেলে। ছোট্ট ছোট্ট ছিদ্র দিয়ে টুক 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 করে আরামে খাবে। অনেক বাচ্চা আছে কুতুমি করে খেতে যাইয়া বিষম লাগিয়ে ফেলে, হ্যাঁ একদম লেগে গেল, আর কি শান্তি। রাগ করছেন বন্ধু আমার? ষোলোটা করে বত্রিশটি ছিদ্র আল্লাহ দিয়েছেন, এতটা গরম হবে না বাচ্চা সইতে পারে না, এতটা ঠান্ডা হবে না বাচ্চা সহ্য করতে পারবে না। এত সুন্দর খাবার আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, বান্দা বান্দি, কেন তুই আমি আল্লাহরে চিনলি না? তুই জগতে আসার আমি আল্লাহ কয়েক মাস আগে তোর মায়ের স্তনে তোর খাদ্য রিজার্ভ করে রেখেছি, আমি আল্লাহ তোর রুজি দেওয়ার মালিক।
যে আল্লাহ দুনিয়ায় আসার আগে মায়ের স্তনে আমাদের খাদ্য রিজার্ভ করে রেখেছে, সে আল্লাহর ইবাদত করা লাগবে কিনা? আমার আব্বাজি সোনা মানিকের হযরত আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো সন্তান দিয়ে বেকুলতা আরো যেন বেড়ে গেছে। এদিকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এক স্তনের দুধ উনি পান করলেন, অপরটি করলেন না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ছোট সন্তান, তার নাম আব্দুল্লাহ, কিন্তু দুধ এখনো ছাড়েনি, দুধ পান করে। সুবহানাল্লাহ বলেন। আমার আপনার নবী এখনো তো নবুয়াত এলান হয়নি, আপনি বলছেন নবী কিচ্ছু জানে না, জিবরাইল আমিন এনে শিখিয়েছেন বলে নবী শিখেছেন, তাছাড়া জানতেন না। বাবারে, এখনো কোরআনের বিধান নাজিল হয়নি, কোরআন অবতীর্ণ হয়নি, নবুয়াত এখনো প্রচার হয়নি। বাবা, কোরআনের আইন এসেছে পরে। আগে আমার নবী দুনিয়ায় কোরআনের আইন জারি করেছেন, সেই আইনটা হলো এই, ভাই ভাইয়ের হক ফাঁকি দিতে পারবে না। এই আইনটা নবী আমার জগতের বুকে এসে সর্বপ্রথম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কোল মোবারকায় দিয়েছে। এখনো কোরআন অবতীর্ণ হয়নি, আর আপনি বলেন চল্লিশ বছরের নবী হয়েছে। আমার আব্বাজি সোনা মানিকেরা, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় স্তনের দুধ পান করলেন একটি। বাবা আমার আম্মা জানদের ডান স্তনে দুধের পরিমাণ কম, বাম স্তনে একটু বেশি। দেখবেন মায়েরা বেশি বেশি করে বাচ্চাদের বাম স্তন পান করায়, কিন্তু মায়েদের অনুরোধ করবো, মা আপনি আপনার বাচ্চাকে স্তনের দুধ পান করানোর আগে আপনি আপনার স্তনটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনার বাচ্চাকে ডান দিক থেকে দুধ পান করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চাদের শিক্ষক শিক্ষিকা বাপ আর মা যদি ভালো হয়, বাবা বাড়ির স্তম্ভ ভিত যদি ভালো করা যায়, কয়েকতলা বিল্ডিং বানালো ছাদ পড়বে না, কারণ তার ভিত মজবুত আছে। এই ভিত মজবুত করার জন্য মাকে বাপকে অনেক দায়িত্ব পালন করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমার মায়েরা কি করে, ট্যা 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 কোথায় বিসমিল্লাহ, কোথায় কি, এরকম আছে না? কিন্তু মা পৃথিবীর জমিনে যদি একটু আবিদা জাহিদা হতেন, নিশ্চিত ডান দিক থেকে শুরু করতেন। আর ডান দিক থেকে শুরু করাটাই আমার আল্লাহ বেশি পছন্দ করেছেন, এর জন্য নবীও পছন্দ করেছেন।
এটা ডান না এটা বাম, এটা তো নয়। হালিমাতুস সাদিয়া আগে লাগাইছেন এদিক, যেই লাগিয়েছেন নবী মুখ ফিরিয়ে নিয়েছেন। আহা, যেই ডান দিকে লাগিয়েছেন রাসূলুল্লাহ মুখ লাগিয়ে টানা শুরু করেছেন। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া চিন্তা করেন, আমি বামে লাগালাম পান করলেন না, ডাইনে আবার ডান থেকে ঘুরিয়ে আমার দয়াল নবীকে বামে লাগাইছেন, রাসূলুল্লাহ মুখ ফেরালেন। আবার ডাইনে লাগিয়েছেন, রাসূলুল্লাহ টুকটুক করে টানছেন। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, দেখেন, স্বামীকে বলছে, দেখেন বাচ্চাটা আমার একটা পান করছে আর একটা করে না। আমার শিশু নবী জানাতে চান, আম্মা ভাইয়ের হক ফাঁকি দেওয়া আল্লাহ আমায় নিষেধ করেছেন, তাই আপনার সন্তান আব্দুল্লাহ সে ক্ষুধায় থেকে যাবে, তাও আমি নবী ওটাই পছন্দ করেছি যেটায় পরিমাণ মাত্রারা খাবার কম, আর যেটা বেশি সেটা আমার দুধ ভাইয়ের জন্য বরাদ্দ করেছি। এর নাম রহমতে ভরা নবী, এরই নাম দয়াল নবী। শুধু তাই নয়, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনন্দিতা মনে স্বামী স্ত্রী দুইজনা নিয়ে যান। আব্বা আমার আমার রাসূলুল্লাহকে নিয়ে বসে আছেন হালিমাতুস সাদিয়া। বাবা উটনিকে বলতে হয় না, উট তুই চল, উটনি চলতেছে দ্রুত গতিতে, লোকাল ট্রেন আছে বাবা, দুরন্ত আছে এবং সুপার ফাস্ট আছে, আছে না ট্রেন আছে না সুপার ফাস্ট বলে এখান থেকে দিল্লি যাবে, মাত্র চার জায়গায় দাঁড়াবে। আর এটা কোথায় বলতে শিয়ালদা থেকে হাসনাবাদ যাবে, যত স্টেশন সব জায়গায় দাঁড়াবে। আমার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যে উটনিতে আপনার কিনা রাসূলুল্লাহকে নিয়ে যাচ্ছেন, যেন দ্রুত গতিতে ফার্স্ট প্যাসেঞ্জার, সুপার ফাস্ট। এমন সমাতে আপনারা গিয়ে যাচ্ছেন, সবাই বলছেন হালিমার কোলে কত সুন্দর বাচ্চা দেখেন, কত সুন্দর বাচ্চা দেখেন, সবাই নিজ নিজ বাচ্চা দেখেন কোলে, আর আমার রাসূলুল্লাহকে দেখেন, যারা দেখে চোখ যেন তাদের ঝলসে যায়, পূর্ণিমা চাঁদের থেকে সুন্দর। জোরে কোন সুবহানাল্লাহ। হালিমা গো, তুমি কি উটনি পাল্টে দিয়েছো? হালিমা তো সাদিয়া বলেন, না না, আমার জীর্ণ শীর্ণ রোগা কৃষ্ট উটনিটাও এই বাচ্চার বরকতে সবল হয়েছে। জোরে বলুন। আমার আব্বাজি সোনা মানিকের প্রত্যেক জায়গাতে গজল আছে, বেশি বলবো না, ওয়াজে করি। আমার আব্বাজি সোনা মানিক নবী দোজাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা এগিয়ে গেলেন। সবাই রাস্তায় যারা বলা বলি করে, যারা চলছিল, সবাই বলে বাড়ি যাওয়ার আগে চলো না এক ঝলক দেখে মন ভরিনি, ওই বাচ্চাটাকে একটু নয়ন ভরে দেখি। জোরে বলুন। সবাই আম্মা জানের বাড়িতে ভিড় লাগিয়েছেন। হালিমা, কি ভালো গেছো তুমি, কি ঝলক দেখাইছ তুমি, এত সুন্দর বালক জীবনে দেখিনি। ও হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে কই বাচ্চাটা দেখাও, আমরা বাচ্চাটাকে দেখতে চাই, জান ভরে দেখতে চাই। যারা পথিমধ্যে এসে এসে আমার রাসূলুল্লাহকে হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে ভিড় লাগিয়েছে দেখার জন্য। রাস্তায় আসতে যত বেদনা যন্ত্রণা কষ্ট হয়েছে, আমার রাসূলুল্লাহকে দেখার সাথে সাথে আমার নবীর ওসিলায় আল্লাহ সবার কষ্ট দূর করে দিয়েছে, সবাই সুস্থ। কার বরকত? নবী পাকের বরকত। সবাই বলে হালিমা বাড়ি যেতে মন চায় না, জান ভরে না বাচ্চাটাকে দেখে। সুবহানাল্লাহ কান। আমার দরুদি নবী, আমার দয়াল নবী, চেহারা মোবারক সবাই দেখতে থাকে, এমনকি মানুষের ভিড় লেগে যায়। আব্বাজি আমার নবী পাক গেছেন, যে বকরিগুলো স্তনে দুধ ছিল না সব দুধে ভরা হয়ে গেছে। বাবা এলাকায় সুগন্ধ বার হয়, সবাই বলে কি ব্যাপার, এরকম গন্ধ কেন, কোথায় কোথায় গন্ধ কোথায়? কেতাবের মধ্যে আসতেছি। সবাই সকালবেলা বেরিয়ে বাবা আমার খুশবু চিন্তা ভাবনা করে সবাই গিয়ে আসতেছে, এসে দেখে অন্য সব এলাকা সুগন্ধময় হয়েছে। এই সুগন্ধর ফ্যাক্টরি হালিমাতুস সাদিয়ার বাড়িতে লেগেছে। সবাই দেখতে আসে হালিমা, এ আমার রাসূলুল্লাহকে দেখতে দেখতে কারো মাথা ব্যথা ভালো হয়, পেট ব্যথা ভালো হয়, দেহের যন্ত্রণা ভালো হয়। আমার রাসূলুল্লাহকে দেখেন মানুষের মধ্যে হুজুম লেগে গেল। ওগো হালিমা, আমার রাসূলুল্লাহকে আরাম করতে দেন। হালিমা তো সাদিয়া ব্যতিব্যস্ত হয়ে যান মানুষকে নিয়ে। হালিমা তো সাদিয়া, আপনি কি কখনো আমার নবীর দোলনাকে দুলিয়েছেন? না না না, কখনো দোলাইনি। আমি হালিমা তো সাদিয়া দেখি অটোমেটিক দোলনাটা দোলাতো, দুলতে থাকতো। কে দোলাচ্ছে? আল্লাহর ফেরেশতা জিবরাইল দোলনা দোলাতো। জোরে বল। আমার নবী দোলনায় শুয়ে আছেন, আকাশে চাঁদের দিকে দেখছেন। জোরে বলুন না। অনেকে বলছে হুজুর আমরা তো এসব ওয়াজ শুনি, নেটে আসে, কিন্তু কিছু করার নেই, আমাকে লিখিত দেওয়া হয়েছে রাসূলুল্লাহর জীবনী, যার কারণে আমি করছি, নইলে করতাম না। আমার আব্বাজি সোনা মানিকের, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্তটা এত সুন্দর, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মহামানব যেমন, তার জীবনটা সর্বশ্রেষ্ঠ জীবন। জোরে বলুন।
শুধু তাই নয় বাবা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে টুকটুক করে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার ঘরে মানুষের ভিড় লেগে যায়। এমনকি সবাই এসে বলতেছেন, হালিমা, ও হালিমা, এই বাচ্চাকে দেখতে দেখতে রোগ ভালো হয়, চোখের যে ব্যথা ভালো হয়, মাথার যন্ত্রণা ভালো হয়, যত রকমের মহামারী সব সুস্থ হয়, ভালো হয়। আমাদের একটু ইচ্ছা, এই বাচ্চাটার পানি যদি লাগতো, একটা হুজুম হাউস তৈরি করেছে, ওই হাউসে আমার রাসূলুল্লাহ একবার পা দিয়ে দিয়েছেন, নিজের কদম মোবারক রাখিয়েছেন, লাগিয়ে দিয়েছেন, আর ওই পানি তাবারকান সব বাড়িতে বোতলে পাত্রে ভরে ভরে নিয়ে যায়। যে রোগের জন্য পান করে আল্লাহ তাদের রোগ মুক্ত করে দেয়। তোমার আমার পা দিলে এ রাহমাতাল লিল আলামিনের কদম মোবারক, সুবহানাল্লাহ। আব্বাজি আমার দিন যায় রাত আসে, এলাকার সমস্ত মানুষেরা সবাই বলতে থাকে, বাচ্চারা আব্দুল্লাহ যেখানে বকরি চড়াবে তোরাও সেখানে বকরি চড়াবি, কারণ আব্দুল্লাহর বকরিগুলো কত সুন্দর, আর তোদের এমন অবস্থা কেন? এ সব কিছু বুঝতে পেরেছি আমার নবী ওই এলাকায় আগমন করার জন্য। জোরে বলুন। এই বাবাজি না আমার দিন যায় রাত আসে, যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের ভোগী জগতের ভোগী রহমাতে ভরা নবী আপনার চলাফেরা করতে লেগেছেন। আব্দুল্লাহ একদিন এসে বলছেন, ও গো আম্মা জান, আমার দুধ ভাইকে সঙ্গে করে দিলে আমরা দুই জনাতে চলে যেতাম। নবী আমার ছাগল চড়াননি, জিন্দেগিতে রাসূল আমার রাখালি করেননি। আমার নবীকে রাখাল বলা যাবে না, কিন্তু আমার নবীজি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? বাঘ হরিণীদের সঙ্গে আমার নবী সাক্ষাৎ করতে যেতেন। আর অনেকে বলে নবী আমার রাখাল ছিল। রাখাল বলে যারা, তাদের ব্রেনে ওই পোকা সার পোকা লেগেছে। একটা হাদিস দেখাও যে আমার নবী বকরি চড়িয়েছে। রসুলুল্লাহ চড়াননি, আব্দুল্লাহ সাথে নিয়ে গেছেন, কারণ একা ভালো লাগে না। আমার রসুলুল্লাহ চেহারা দেখতে বড় মজা লাগে। ঘটনা শুনুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে নিয়ে যাচ্ছেন সাথে করে, বকরিগুলো আগে যায় নাও, আমার নবী আগে যান, বকরি পিছে যায়। জোরে বলুন। হঠাৎ করে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবী পাককে একটা বৃক্ষের নিচে বসাবেন বলে বলছেন, ভাইজান আমার দুধ ভাই আপনি এখানে বসুন। ওই গাছের ছায়া ছিল অন্যদিকে, আমার নবী যেই গেছেন গাছ ঘুরে আমার নবীর মাথার উপরে ছায়া প্রদান করেছে। আব্দুল্লাহ আশ্চর্যান্বিত হয়ে গেছে। জোরে বলুন। আরে রাত অনেক হয়ে গেছে, ছেড়ে দিতে হবে তো।
ও বাবা, আবার কাল রাত জাগতে হবে না? কালকে জাগবেন তো? আর আপনারা অনেকে চিন্তা করছেন যে কালকে জাগতে চলো বাড়ি যাই, রাত অনেক হয়েছে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে শোবো। আজকে তাবারকও দেবেন, কাল কি তাবারক? খিচুড়ি হবে। সুবহানাল্লাহ। আচ্ছা যাক, আমি আর একটুখানি বলি বাবা, বলবো নাকি? আচ্ছা আপনারা একটু কাছে গুছিয়ে আসেন তো, যে কজন থাকেন একটু কাছে আসেন। যদি মনে করেন চলে যাব তাহলে আপনি এখন থেকে যান, যে কজন থাকবে সেগুলোকে নিয়ে আমি এবার রাসূলুল্লাহ এবার বাল্য জীবনের আরো কিছু ঘটনা শোনাবো ইনশাল্লাহ। যারা মনে করেন বাড়ি যাব, আপনাদের বিনা দ্বিধাক বাড়ি চলে যান। আর যারা মনে করেন শুনবো তারা কাছে আসুন, একটু কাছে আসুন। ইয়া নবী, কাছে আসুন। সালাম আলাইকা ইয়া হাবিব, সালাতুল্লাহি। নবীজি গো, ওগো নবীজি, তুমি যে নূরেতে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা, তুমি যে কাবা রো কাবা, আশিকদের গলার মালা। নবী ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি ইয়া হাবিবাল্লাহ। নবী গো, তুমি যে ঘুমাও না রাতে, দেখা দাও আশিকদের সাথে, ডেকে নাও তোমার রওজাতে, দরুদ সালাম দিতে নবী সালাম আয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ উম্মতের দরদি ইয়া হাবিবাল্লাহ। মদিনার পানে চাহিয়া কাঁদি যে গজল গাহিয়া দিবেন গো পর্দা উঠায়া দেখিব নয়ন ভরিয়া নবী সালাম আয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহি ইয়া রাব্বি।